আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং থানা মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। আমি আজকে আপনাদেরকে জানাবো বাজারের সকল সবজির দাম, সকল সবজির আপডেট। এই যে বাজারে কিন্তু মোটামুটি সবজি আছে, আমি এখন আপনাদেরকে জানাবো সকল সবজির আপডেট। শুন, এই যে এখানে আছে লাউ। আজকে দেরি করবো না, আজকে শুধু দামটি জানাবো, বেশি বিরক্ত করবো না, দেরি করবো না। এই যে এখানে লাউ, লাউ কত করে? 70 75, 70 টাকা 75 টাকা করে আজকের বাজারে লাউ। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ লাউ, 70 টাকা 75 টাকা, মানে ভালোগুলো আর কি 70 টাকা 75 টাকা। আর এই যে 70 টাকা 75 টাকা। এই যে মিষ্টি কুমড়া আজকের বাজারে দেখুন, মিষ্টি কুমড়া আছে অনেক সুন্দর ফ্রেশ মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আজকের বাজারে, মিষ্টি কুমড়া কত করে যায়?
এটা 70, এটা 40।
এই যে এটা 60, এটা 40। এই যে বড় সাইজ, এই জন্য একটু দাম বেশি, 60 টাকা, আর এটা হচ্ছে 40 টাকা। এই যে মিষ্টি কুমড়া। আসুন আমরা আরও সবজির দাম জানি। এই যে দেখুন এই পাশটা কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে সবজি আছে। আসুন আমরা জানি সবজির দামগুলো জেনে আসি। এই যে দেখুন এখানে আছে চিন্দা, এটাকে চিন্দা বলে, কুমিল্লার ভাষায় চিন্দা বলে, জানি না কোথায় কি বলে। এই যে চিন্দা, চিন্দা অনেক সুন্দর। চিন্দা কত করে কয়? কত করে কয় চিন্দা? কত করে চিন্দা এটি কয়? কত করে কয়? এই যে 70 টাকা 75 টাকা করে, এই যে 70 টাকা 75 টাকা বলছে এই চিন্তাগুলো আজকের বাজারে। চিন্তা 70 টাকা 75 টাকা পিস, এক পিস। এই যে এই পাশে আছে শশী, এই যে দেখুন শশী আজকের বাজারে কিন্তু মোটামুটি শশী আছে বাজারে। এই যে এই পাশেও কিন্তু শশী আছে। শশী কত করে দাদা? 40 টাকা, কমে গেছে আবার। এই যে আজকের বাজারে শশী বিক্রি হচ্ছে 40 টাকা। এই যে 40 টাকা করে শশী আজকের বাজারে। এই যে এই পাশে দেখুন কয়টা শশী আছে, কয়টা আছে, তারপরে ঝিঙ্গা আছে। কয়টা কত? পাত্র 35 টাকা 40 টাকা আজকের বাজারে কয়টা। এই যে কয়টা 35 টাকা 40 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই যে ঝিঙ্গা কত? একই দাম, একই ঝিঙ্গা কয়টা একই দাম। এই যে ঝিঙ্গাও 35 টাকা, এই যে কইরাও 35 40 আজকের বাজারে। এই যে এই পাশে আছে কিন্তু দেখুন বেগুন, বেগুন আছে মোটামুটি ভালো আজকের বাজারে। দেখুন মোটামুটি ভালো বেগুন আছে আজকের বাজারে।
এই যে আজকের বাজারে বেগুন অনেক সুন্দর ফ্রেশ বেগুন আছে, একদম টাটকা যে ফ্রেশ বেগুনটা, এটা 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে বেগুন। এই যে দেখুন কত টিয়া? 65। এই যে 65 70 এরকম বিক্রি হচ্ছে আজকের বাজারে বেগুন। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ বেগুনগুলো 65-70 টাকা। এই যে দেখুন সিম আছে, বটবড়ি, বটবড়ি সিম বাজার মোটামুটি বটবড়ি সিম একটু আছে হালকা বেশি, বটবড়ি মোটামুটি ছিল রাত্রে, এখন কমছে, আস্তে আস্তে বিক্রি হচ্ছে। এই যে কত করে হচ্ছে বটবড়ি? আয় হায়, আজকে 55 টাকা 60 টাকা। আর বটবড়ির দাম কমে গেছে, 55 টাকা 60 টাকা বটবড়ি মাত্র আজকের বাজারে। এই যে 55 থেকে 60 আজকের বাজারে দাম কম। গতকালকেও ছিল 80 টাকা 90 টাকা, আজকে মাত্র 55 টাকা 60 টাকা বাজারে। এই যে শশা, দেশি শশা, একদম পিওর দেশি শশা আজকের বাজারে দেখুন, একদম টাটকা ফ্রেশ কৃষকের দেশি শশাগুলো কিন্তু আজকের বাজারে আছে। এই যে দেখুন আজকের বাজারের শশা কিন্তু একদম টাটকা, একদম ফ্রেশ। আজ শশা কত করে? 70। আজকের বাজারে 70 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে শশাটা একদম দেশি টাটকা পিওর শশাটা 70 টাকা করে, একদম দেখুন একদম টাটকা, এগুলা 70 টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। ইয়া শশা, একদম দেশি শশাটা। এ পাশে আছে ঢেঁড়স, দেখুন এই যে ভেন্ডি, ভেন্ডি বলে ঢেঁড়স বলে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়স আছে আজকের বাজারে। দেখুন ঢেঁড়স আছে, এই যে ঢেঁড়স একদম সুন্দর ফ্রেশ টাটকা ঢেঁড়স কিন্তু আজকের বাজারে কৃষকের। কত করে ঢেঁড়সের যা? 70-75, 70 টাকা 75 টাকা করে আজকের বাজারে ঢেঁড়স। এই যে নিমসার আজকে 70 টাকা 75 টাকা করে ঢেঁড়স। এই যে নিমসার বাজারে আজকে পটল, এই যে এখন পটল আছে আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে কত করে? 40 মাত্র, 40 টাকা করে আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে। এই যে নিমসার বাজার, ঐতিহ্যবাহী নিমসার বাজার দেখুন পটল অনেক সুন্দর সুন্দর পটল কিন্তু 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে সরা আছে, সরা আছে কিন্তু মোটামুটি ভালোই। আড়তে এগুলো কিন্তু সব আড়তের মাল। আর সরা বিক্রি হচ্ছে আজকে 15 টাকা 20 টাকা, 15 টাকা 20 টাকা করে আজকের বাজারে সরা বিক্রি হচ্ছে। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ সরা কিন্তু 15 টাকা 20 টাকা করে আজকের বাজারে, মাত্র 15 টাকা 20 টাকা। অনেক দাম কমে গেছে সরার। এই যে এই পাশে দেখুন আছে পেঁপে, পেঁপে কিন্তু আছে ভালো, প্রচুর পরিমাণে পেঁপে কিন্তু আছে আড়তে। এই যে এটা হচ্ছে আড়তে, আড়তে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে আছে। আমি আপনাদেরকে দেখাই, পেঁপে পটল সবকিছু আছে। পেঁপে বিক্রি হচ্ছে আজকে 15 থেকে 16, এরকম 15 টাকা 16 টাকা 17 টাকা এমন বিক্রি হচ্ছে পেঁপে আজকের বাজারে। এই যে দেখুন এই যে আজকের বাজারে এই যে সিম, পাতা সিমগুলো হচ্ছে 200 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 200 টাকা করে পাতা সিম। এই যে পাতা সিম বিক্রি হচ্ছে 200 টাকা করে, 200 না 170 টাকা, সরি 170 টাকা করে বিক্রি হচ্ছে পাতা সিম, 170 টাকা আজকের বাজারে, 170 টাকা করে। অনেক সুন্দর কিন্তু দেখুন, আরো 170 টাকা করে বিক্রি হচ্ছে।